আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে যে লেহেঙ্গাটা নিয়ে আসছি এটার প্রাইসটা আপনারা গেস করেন তো কত হতে পারে। এটার প্রাইস মার্কেটে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা, কিন্তু আজকে এটা এমন অবিশ্বাস্য অফার প্রাইসে দিব যেটা আপনারা ভাবতে কষ্ট হবে যে ভাইয়া কীভাবে এত সুন্দর লেহেঙ্গাটা এত কম প্রাইসে আপনারা সেল করতেছেন। আপু আমাদের হোলসেল রিটেল দুইটাই আছে, এই জন্য আমরা এত কম প্রাইসে সেল করতে পারি। আমাদের হচ্ছে সেল বেশি লাভ কম। আমাদের প্রত্যেকটা কাস্টমারই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট যে ভাইয়া না আপনারা অনেক কম দামে রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্ট সেল করেন। এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এটা টপসটা ওনারা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে যে ভাইয়া কিভাবে সম্ভব। দেখেন ওনার টপসের টাকা শুধুমাত্র 1500, লেহেঙ্গা হচ্ছে ফ্রি। দেখেন সামনে পিছনে দুই জায়গায় কাজ থাকবে লেহেঙ্গাটার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। ওন্নাটা দেখেন, জাস্ট ওন্নাটা দেখেন, ওন্নার টাকাও আমরা নিচ্ছি না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস করে, দুই পিস কিন্তু কাউকে দিতে পারবো না। যেটা বলবো স্টক আউট, সেটা কিন্তু স্টক আউট। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। এটা হবে এটা ওন্নাটা। এই একটা লেহেঙ্গা দেখেন বুটিক্সের উপরে, বুটিক্স। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকার লেহেঙ্গাগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিটি লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে blue colour, navy blue colour. এর সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা টপস থাকবে। টপসটা কিন্তু থাকবে অবিশ্বাস্য কাজ করা, দেখেন কাজ করা টপস থাকবে সম্পূর্ণ। সাথে থাকবে একটা ওড়না, ওড়না আর লেহেঙ্গা আর টপস তিনটা মিলে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1500 টাকায়। এই একটা নেটের লেহেঙ্গা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা টপসটা দেখাই আমি, টপসটাও কিন্তু খুবই সুন্দর। মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটা আপনারা। সবাই কিন্তু দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন। এটা কিন্তু এটার ওড়নাটা, সবাই কিন্তু ওড়না সহকারে স্ক্রিনশট করবেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। এই একটা লেহেঙ্গা, এটা কিন্তু বানানো, এটা কিন্তু বানানো। দেখেন সামনে পিছনে এটা কিন্তু কাজ থাকবে। দেখেন এটা লেহেঙ্গাটা আমি এখনই দেখাবো। এটা হচ্ছে লেহেঙ্গাটার ওড়নাটা। এখন আমি লেহেঙ্গাটা দেখাবো। দেখেন লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, দেখেন কমপ্লিট। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সবাই দ্রুত দ্রুত পারচেস করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস করে, দুই পিস দেওয়া যাবে না। এই একটা নেটের লেহেঙ্গা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। আজকের লেহেঙ্গাগুলো খুবই সুন্দর। পার্সোনালি আমার কাছে সবগুলোই ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগছে এগুলো কিন্তু আমি জানি না। দেখেন মাত্র 1500 টাকা। এটা হবে টপসটা, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলো। এটা থাকবে এটা ওড়নাটা দেখেন, ওড়না থাকবে কন্ট্রাস্ট। শুধুমাত্র 1500 টাকার অফার আজকে। এই লেহেঙ্গাটা ফার্স্টে আমি হচ্ছে টপসটার ওড়নাটা দেখাবো। দেখেন টপসটা কত সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে। গলা ওড়না, গলাতে থাকবে কাজ, ওড়নাতেও কাজ থাকবে, দুটাই কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকার লেহেঙ্গাগুলো দেখেন, আপনাদের মাথা কাজ করবে না ভাইয়া কিভাবে সম্ভব এই লেহেঙ্গাটা 1500 টাকা। এগুলো তো মার্কেটে দেখছি আমি 6000 7000 প্রাইস লাগানো। আপু আমাদের কিন্তু পাইকারি খুচরা দুইটাই আছে, আমরা যে রেটে দিব ওই রেটে কিন্তু সারা বাংলাদেশে কেউ পারবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার কিন্তু আজকে।
মাত্র 1500 টাকার লেহেঙ্গা। দেখেন এগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকেও পরাতে পারবেন, শর্ট করে পরাতে পারবেন, বড়রা তো ইজিলি এগুলো পরতে পারবে। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। এটা থাকবে এটার ওড়নাটা। এই একটা লেহেঙ্গা দেখাবো, এটা ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই লেহেঙ্গাটা কিন্তু এক পিস দুই পিস দেওয়া যাবে না, এক পিস দুই পিস দেওয়া যাবে না, দুই পিস দেওয়া যাবে না। এটা টপসটা দেখেন, টপসটা আগে দেখাই। লেহেঙ্গার আগে হচ্ছে লেহেঙ্গার টপস দেখাবো। টপসের কাজের টাকা আমরা নিচ্ছি না, দেখেন টপসের কাজটা দেখলে বুঝবেন, এটা কাজের টাকা আমরা নিচ্ছি না। এই লেহেঙ্গাটা হচ্ছে যে এই লেহেঙ্গাটা, এটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের 6-7 পিস ছিল, স্টক আউট হয়ে গেছে, আবারও এক পিস স্টক আসছে আজকে নতুন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকার অবিশ্বাস্য অফার পেতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন। স্টোন ওয়ার্কের নেটের কাজ করা লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। দেখেন 1500 টাকায় আমরা কি দিচ্ছি, শুধুমাত্র আপুদেরকে ভালোবাসা দিচ্ছি। দেখেন এটা থাকবে টপসটা, সাথে থাকবে ওড়নাটা। দেখেন মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য মূল্যের এই লেহেঙ্গাগুলো। সবাই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। দেখেন মাত্র 1500 টাকা এই লেহেঙ্গাগুলো ঘরে বসে পাবেন, ঘরে বসে, আপনাকে মার্কেটে কষ্ট করে আসতে হবে না এই গরমের মাঝখানে। দেখেন ওড়নাটা, টপসটা খুবই সুন্দর, মাত্র 1500 টাকা। একটা লেহেঙ্গা দিব বুটিক্সের লেহেঙ্গা। অনেক আপুরা গর্জিয়াস বুটিক্সের লেহেঙ্গা খুঁজে, ভাইয়া আমাকে একটা লেহেঙ্গা দেন গর্জিয়াস বুটিক্সের, আমি পার্টিতে যাবো, পার্টিতে পরবো। এটা কিন্তু পার্টি লেহেঙ্গা আপু সম্পূর্ণ। দেখেন বুটিক্সের এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। টপসটা দেখাও, টপসটা কিন্তু অবিশ্বাস্য কাজ করা। সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। এটা হবে ওড়নাটা। আপু সবগুলোর সাথে কিন্তু টপস ওড়না ম্যাচিং থাকে না, কিছু কিছু কন্ট্রাস্ট থাকে, সবাই তো আর ম্যাচিং পরে না, বেশিরভাগ মানুষ এখন কন্ট্রাস্ট পরে। দেখেন এটা টপসটা হচ্ছে এটা, টপসটা এটা, এটা হবে ওড়নাটা। এই যে আমার নিচেই লেহেঙ্গাটা আছে, আমি লেহেঙ্গাটা দেখাবো এখন। জাস্ট আপনারা লেহেঙ্গার প্রেমে পড়ে যাবেন। দেখেন মাত্র 1500 টাকা এই লেহেঙ্গাটা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু একটা নিলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, সেটা হচ্ছে আপনার ডেলিভারি রেজাল্টের উপর নির্ভর করে। যদি আপনারা ডেলিভারি রেজাল্ট ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1500 টাকায়। এই একটা লেহেঙ্গা নেটের উপর দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য মূল্যে মাত্র 1500 টাকায়। এটা টপসটা কিন্তু খুবই সুন্দর, কাজের সাথে ম্যাচ আছে। দেখেন মাত্র 1500 টাকায় এই নেটের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রিফাত শাড়ি মেলা। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 1500 টাকায় এই লেহেঙ্গাগুলো পেতে হলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে হবে। দেখেন আরেকটা নেটের লেহেঙ্গা, শুধু আজকে নেটের লেহেঙ্গার মারামারি। দেখেন মাত্র 1500 টাকা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন রিফাত শাড়ি মেলায়। অন্য কোনো পেজ কিন্তু ইনশাল্লাহ দিতে পারবে না, চাইলেও তারা দিতে পারবে না, কারণ delivery charge free, cash on delivery, এগুলো শুধু রিফাত শাড়ি মেলায় দেয়, অন্য কোনো পেজ দেয় না। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই ওড়নাটা।
সরি সরি, এটা ওড়নাটা এদিকে তো। আরেকটা লেহেঙ্গা দেখাবো, এই একটা লেহেঙ্গা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন বুটিক্সের এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়। দেখেন খুবই সুন্দর কাজ করা এই লেহেঙ্গাটা মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকার লেহেঙ্গাগুলো দেখলে আজকে আপনাদের মাথা ঠিক থাকবে না। এই একটা লেহেঙ্গা দেখেন কারচুপি কাজের উপরে, দেখেন মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাটা। শুধুমাত্র রিফাত শাড়ি মেলার পেজটা শুধুমাত্র আপনারা ফলো দিয়ে রাখবেন, আর কিচ্ছু করতে হবে না, আর কিছু করতে হবে না। দেখেন 1500 টাকার অবিশ্বাস্য মূল্যের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। এর টপসটা দেখেন খুবই সুন্দর কাজ করা, ওড়নাটাও কিন্তু থাকবে খুবই সুন্দর কাজ করা। মাত্র 1500 টাকা যারা লেহেঙ্গা কিনতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন ডাইরেক্ট। আমাদের শপ ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। এটাও কিন্তু নেটের লেহেঙ্গা, খুবই সুন্দর। এটা টপসটা দেখাও, এই দেখেন টপসটা, এই এটা হবে লেহেঙ্গাটা, দেখেন এটা হবে লেহেঙ্গার ওড়নাটা, দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্ট লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। দেখেন ওড়না, ওড়না আর হচ্ছে টপস, এই দুইটা টাকা কাজের টাকা নিচ্ছি না আমরা, মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। মাত্র 1500 টাকা পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। সিকুয়েন্সের কাজ করা অল ওভার বডি, দেখেন 1500 টাকা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। এই লেহেঙ্গাগুলো কিন্তু অন্য অন্য কোনো পেজেই পাবেন না। এই একটা ভেলভেট লেহেঙ্গা দেখেন, ভেলভেট লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। দেখেন শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় কিন্তু অবিশ্বাস্য অফার প্রতিদিনই দিয়ে থাকে, প্রতিনিয়ত দিয়ে থাকে, প্রতিদিন বলতে প্রতিনিয়ত দিয়ে থাকে, এক থেকে বারকে এক অফার। দেখেন এটা হবে ওড়না, টপসটা দেখেন, টপসটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের। দেখেন এই লেহেঙ্গাগুলো আপনারা 1500 টাকা পেতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পেয়ে যাবেন। দেখেন পেস্ট কালার লেহেঙ্গা স্টোন ওয়ার্কের কাজ করা মাত্র 1500 টাকায়। টপসটা দেখেন, টপসটা কিন্তু অবিশ্বাস্য কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। ওড়নাটা থাকবে কিন্তু কন্ট্রাস্ট, দেখেন পাড়ের সাথে কন্ট্রাস্ট থাকবে ওড়না, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। সবাই দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন, সবাই দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন, এগুলো কিন্তু খুবই স্টক সীমিত। লেহেঙ্গাটার টপসটা দেখেন, টপসটা কিন্তু খুবই সুন্দর। কিছু কিছু লেহেঙ্গার টপস হচ্ছে আপনার পিছে দেওয়া থাকে, এটা আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। এটা হবে লেহেঙ্গাটার ওড়নাটা, দেখেন কন্ট্রাস্ট ওড়না, মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এই একটা লেহেঙ্গা দিব, এটা কিন্তু কারচুপির উপরে, দেখেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, খুবই সুন্দর। এটা হচ্ছে মিষ্টি লাল কালার, মিষ্টি লাল, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন টপসটা দেখেন, টপসের কাজের টাকা আমরা নিচ্ছি না, মাত্র আপুদের ভালোবাসা নিচ্ছি। দেখেন এটা হবে এটা ওড়নাটা, সবাই কিন্তু দ্রুত দ্রুত আমাদের লেহেঙ্গাগুলো দেখে ফেলবেন এবং স্ক্রিনশট করে ফেলবেন। এইগুলো কিন্তু এক পিস করে আপু, দুই পিস কিন্তু দিতে পারবো না পরবর্তীতে। পরবর্তীতে চাইলেও হবে না যে ভাইয়া আমাকে এটা দেন, যেভাবে হোক আমি 100 টাকা 200 টাকা বেশি দিব। অনেক আপুরা কিন্তু 100 টাকা 200 টাকা বেশি অফার করে, তাও আমরা যার কাছে প্রোডাক্টটা বিক্রি করি তাকেই দিই, অন্য কাউকে দিই না। দেখেন মাত্র 1500 টাকা। আপু বেশি টাকা দিলে এটা মানুষ মনে রাখবে না, কিন্তু একটা ভালো প্রোডাক্ট দিলে এটা হচ্ছে মানুষ মনে রাখবে। লাস্ট একটা লেহেঙ্গা দেখাবো, খুবই সুন্দর নেটের উপরে লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন লেহেঙ্গাটা পরলে কত সুন্দর লাগবে। মাত্র 1500 টাকার এই লেহেঙ্গাটা শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় পেয়ে যাবেন আপনারা, অন্য কোনো পেজে কিন্তু পাবেন না আপুরা। এটা টপসটা অন্যটা দেখাবো, টপসটা কিন্তু খুবই সুন্দর। টপসটা দেখেন খুবই সুন্দর টপস, গলায় কাজ করা, হাতায় কাজ থাকবে। এবং লাস্ট আমি অন্যটা দেখাবো। আমাদের ডেলিভারি টাইম হচ্ছে ঢাকার ভিতরে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন। অবশ্যই কিন্তু আপুরা আপনারা কল দিলে ডেলিভারি ম্যান কলটা অবশ্যই রিসিভ করবেন। আপনারা যেখানে থাকেন না কেন আপনাদের টাইম টেবিল মতো ডেলিভারি ম্যানকে আসতে বলবেন, ডেলিভারি ম্যান সেই সময় যাবে। দেখেন মাত্র 1500 টাকার লেহেঙ্গা পেতে হলে কিন্তু আমাদের পেজটা অবশ্যই ফলো থাকতে হবে, তাহলে লেহেঙ্গাগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।